এখন যাচ্ছি দাদামণির জন্মদিনে। প্রত্যেকবারই যাওয়ার চেষ্টা করি। দাদামণি আমাদের জন্য প্রচুর করেছে, অনেক করেছে, সেগুলো একটা ছোট্ট ভিডিওতে বলা সম্ভব নয়। একটা কেক নিয়ে প্রত্যেকবারই যাওয়ার চেষ্টা করি, এটা কোনো সারপ্রাইজ নয়, এটা আমার ভালো লাগে নিয়ে যেতে পারলে কেকটা, এটাই। তো বাবাই অফিস থেকে আসার সময় বলেছিলাম ওকে কেক নিয়ে আসতে, ও নিয়ে এসছে। আর পুপুকে আগেই আমি ও বাড়িতে দিয়ে এসছিলাম, এখন আমি আর বাবাই যাচ্ছি। এখানে এসে এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে দাদামণি স্টুডিওতে গিটার শেখাচ্ছে, এখনও স্টুডেন্টরা বাড়িতে রয়েছে, ওই জন্য আমরা এখনো ভেতরে ঢুকিনি।
গিয়ে শিলাবাড়িতে বসবি তো?
বসবো না, বাবাই কালকে যাবে আবার ইয়েতে।
কোথায় কোথায়
যাবে? কোথাও? কেক বাদ দিয়ে খেয়ে ফেলছে, লজ্জা হওয়া উচিত সত্যি। যতবারই ভিডিও করে তুমি খাচ্ছ।
আমি মামকে বললাম যে মামা ওদিকে থাকে, কিছু বললাম, কিছু খাবার এনে শুধু কেক, আমি ওইভাবে ডাকবো শুধু।
বাবা, এ তো অতিথি বানিয়ে ফেলেছে।
দেখা যাবে, দেখা যাবে। ওই ওরা দিয়েছি।
কি লিখেছ?
দাদা বৌদি।
ইমা, কেন লিখেছে এটা? হ্যাঁ, দাদা বৌদি লিখেছে কেন?
বৌদি এটা মনি হতো।
চিন্তা করো।
দাদা মনি তো ওই বৌদি করেছে। লোকটা কানে
কি? হ্যাঁ, কি তাহলে দাদা বৌদি দুজন মিলেই কাণ্ড।
বললাম মনি করে দিয়েছে।
ও কি ভেবেছে দাদা বৌদি রেস্টুরেন্টের কারো জন্মদিন?
দাদা মনি
দাদা বৌদি রেস্টুরেন্টে।
হ্যাঁ হ্যাঁ, তাই ভেবেছে।
আর
বুঝতে হবে না, ওটা বুঝতে হবে না, বুঝতে হবে না।
কোনো মানে হয়?
আর লাইট নেই তোমাদের?
এইগুলো চাল, এইগুলো
এইগুলো জ্বাললে ভালো হয়।
বৌমনি কিন্তু একদম স্মোকার একদম। এরকম করে জ্বালাতো।
হ্যাঁ হ্যাঁ,
একটা গিটার এঁকেছে। দুজনেই উল্টো পাল্টা ইংলিশ লিখে পাঠিয়েছে।
এই দেখ, এ তো দাদামণি লিখেছে।
ইংলিশ লিখেছে উল্টো পাল্টা। মামনের ডায়েরি থেকে ছেপেছে, মামনে ভুল লিখেছে তার মানে।
মোটেই না।
আরে পড়বে পরে, মোমবাতি হয়ে যাবে।
Brings the best of everything.
কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না কি।
চেষ্টা তো করেছো, ওকে করতে দে।
ডায়েরি থেকে লিখেছে ঝেপে।
ঠিক আছে।
Very good, thank you. এই যে আমি রেখে দিলাম এখানে।
না, হ্যাঁ, এ আবার কি?
দাদা বৌদি।
যা না সাইডে যা না তোরা।
তুই ওদিকে যা তিতলি,
ওদিকে যাও, যাও যাও, ওদিকে যাও।
মোমবাতি নেওয়াবো নাকি?
না
না, নেভাতে হবে না। Happy birthday to you, happy birthday, মুখে বলো হ্যাপি ভাবে বুড়ো হয়ে যাবার এত জন্মদিন কিসের?
এই হয়ে গেছে কাটা।
পুপু খাইয়ে দে দাদামণিকে।
দাও, তিতলিকে দাও।
কেন?
নাও নাও, লজ্জা পেও না, নাও।
বাবা রাক্ষস।
ওই দেখা আমার অসম্ভব, আমার আর খেতে পারছি না।
বাবাইকে দাও, বাবাইকে দাও।
এই,
আমি আর খেতে পারছি না।
তার মানেই ভালো।
খেয়ে গা গোলাচ্ছে।
ওদেরকে দাও, ওদেরকে দাও।
কেন রে, খা না রে।
না, আর খাওয়া যাবে না।
বৌমনিকে দাও। আরে দাও, খাও না, পারে ও বাবা।
এ বাবা, এদিকে আয়।
বৌদি খেতে বৌদি খেতে।
আয়, আয়, আয়।
না, না, ভালো করে একটু ভালো।
তোমার
দাদা বৌদি।
কি?
আমি তোমার বোনদের খাওয়াবো।
আমি সবাইকে দিয়ে দিচ্ছি। আমার এসো।
বৌদিকে খাইয়ে দিল তো।
ক্যামেরা করছে বলে বলছে পরে আসছে।
আমি ক্যামেরাটা ধরে নিচ্ছি, তুমি ততক্ষণ নাও।
ধরতে পারবে তুমি?
বাবা।
কত আমার 29 হলো, 29 বছর আগে আমাকে পেয়েছিল আমার মা।
29 বছর?
বলছি জেঠু আজকে দিনে
না, 29 93 মনে হয়।
কার্ডে আছে 29, মানে বাড়িয়ে 29। আমার এমনিতে 27।
জেঠু আজকে দিনে মহান কাজ করেছিল।
খেলবো।
প্রত্যেকবারই আমার জন্মদিনে স্পেশাল কিছু লেখে ওর ফেসবুকে, যার জন্য আমি মানে ধন্যবাদ জানাচ্ছি ওকে। ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না।
ইউটিউবার।
হ্যাঁ, তো খুবই ভালো এটা লেখে প্রত্যেকবারই, কিন্তু আমার সেরকম রিপ্লাই করা হয় না। এবং
বাবারে কত বড়।
বলো, এবার বলো।
মানে এই জন্মদিনে একটাও কেক কাটবো ভাবিনি, যাই হোক, আমাদের বাড়ি থেকে ওরা অ্যারেঞ্জ করেছিল সবাই মিলে, সেটা একটা কেক কেটেছি। আর একখানা মামন নিয়ে এসছে, একটা মামন নিয়ে এসছে, তো সব মিলিয়ে দুটো কেক কাটা হয়ে গেল। তো জানি না আবার হ্যাটট্রিক হয়ে যাবে কিনা আর কেউ যদি নিয়ে আসে।
আর কেউ আনবে না এই মাঝরাত্রিরে।
আমাদের বাড়ির জামাই আমার জন্মদিনে দাদামণি লিখতে গিয়ে কেকে দাদা বৌদি লিখে এনেছে।
তালা লাগাবো না কিন্তু।
আমার কেক ওটো, আমার কেক খাবো, ওটো মামন এনেছে, ওটো বসে বসে খেতে। দেখো নাও, খেয়ে নাও, তারপর কথা হবে।
হ্যাঁ,
বাবা,
ও কিরম করে দেখছে দেখো।
দাদা।